করে রক্তে রক্তাক্ত হয়ে গেছে, বলতে পারে না যে হাত কাটতেছি, বোধ শক্তি নেই। কি পরিমাণ সুন্দর হলে সেই লোকটাকে দেখে নিজের হাত কাটলে টের পাওয়া যায় না, এটা কি বর্ণনা সাপেক্ষ? কোনোদিনই না, কেউ বর্ণনা করতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া যে এটা কি সুন্দর ছিল। পঁচিশ হাজার লোক পাগল হয়ে গেল একদিনে, মাথায় লুঙ্গি বাঁধলো, পঁচিশ হাজার লোক পাগল হয়ে, পঁচিশ হাজার লোক পাগল হলো, হাজার হাজার লোক মারা গেল। যারা ঘাট দুর্বল, ওনাকে ওই ঘরের ভিতরে একটু দেখছে, বেরিয়ে যাওয়ার সময় কি দেখলাম রে, এই শেষ, মরে গেল। এরকম মরে গেল হাজার হাজার। কি পরিমাণ সুন্দর হলে হাজার হাজার মরে গেল, পঁচিশ হাজার পাগল হলো, সারা দেশ একটা ধুলুস তুলুস কারবার হয়ে গেল। দেশের গভর্নমেন্ট বাধ্য হয়ে নোটিশ করলেন, খবরদার, এটা আর দেখাইতেও পারবে না, বাইরে বের করতে পারবো না, আমার দেশ মেসাকার হয়ে গেল, ভিতরে রাখো, কোথায় বিক্রি করবো বিক্রি করো। তখন তারা বিক্রি টেন্ডার দিল, একটা গোলাম আনছি আমরা সিরিয়া থেকে, ফিলিস্তিনের মানুষ এখনো সুন্দর, উনি ফিলিস্তিনের ছিলেন, এটাকে বিক্রি করা হবে। তো সেই ইউসুফ আলাইহিস সালামের বংশ ফাইয়ুমে আছে, আমরা দেখতে গেলাম। মিশরের লোক সুন্দর কেন? ওই ফাইয়ুম থেকে এসেছে, ওই জন্য সুন্দর। এবং মিশরে গেলাম সরাসরি ইউসুফ আলাইহিস সালামের বংশের লোক দেখবার জন্য। তো সেখানে দেখলাম ঘুরে ফিরে যা আল্লাহ তাআলা দেখালেন যে এত গরিব, তারা মাটির দেয়াল, উপরে ডাল দেওয়া, সালার চট দেওয়া, বৃষ্টি হলে কাম শেষ, দরজাটা সালার চটের, এত গরিব, মাটির বিছানায় থাকে, জীবনে বালিশ দেখে না, একটা সালার চট বা একটা শতরঞ্জি বিছাইয়া কাঠ মাথায় দিয়ে থাকে। এইরকম গরিব ছেলে মেয়েগুলা, বাচ্চাগুলা বেরিয়ে আসলো। সে বাচ্চাগুলার মনে হচ্ছে তাদের শরীর এবং চেহারার থেকে আগুন ঝরতেছে, লাইটের মানে হ্যালোজেন লাইটের মতো বের হচ্ছে, ভালো করে চোখ মুখ দেখা যায় না আলোর জ্বালায়, মানে ওদের চোখ মুখ যে ভালো করে দেখবো সে উপায় নাই, চেহারার থেকে হ্যালোজেন লাইটের মতো আলো বের হচ্ছে। এই মাটির কব্বরে থেকে এগুলো কি করে এত ভালো হলো? আমরা কত আরামে থাকি, বালিশ বুকে একটা, মাথায় একটা, ঠ্যাঙ্গে একটা, তারপরে ঘুম হয়ে আসে, তারপরে ভালো ভালো খাই, তারপর দেহের অবস্থা এরকম মেটে মেটে ভাব। আর ওইগুলো কি করে এত সুন্দর হলো, ইলেকট্রিক মতো আলো, না খেয়ে না দিয়ে মাটিতে গড়াগড়ি করে তাদের এই আলো। এরা হলো ইউসুফ আলাইহিস সালামের বংশধর। এদেরকে দেখলে বিশ্বাস হয় যে হ্যাঁ, এরা ঠিকই ইউসুফের বংশধর। ওখান থেকে গেলাম কারুন লেক। কারুন লেক আরো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে। কারুন লেকের আরবি নাম হলো বুহাইরা কারুন। আর আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ইংরেজরা ওটা দখল করে এই লেকের নাম রেখে দিয়েছে কারুন লেক। এই কারুন মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই ছিল। তো মুসা আলাইহিস সালাম ওখানে বসবাস করতেন ভাইয়ের কাছে, আর বলতেন, ভাই তোকে আল্লাহ ধনী বানিয়েছে, আমার উম্মতের জন্য কিছু দে না, দে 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 কিছু দে উম্মতের জন্য, উম্মত খেতে পায় না। তো কারুন বলতো, এই শোন, এত তোর প্রত্যেক দিন তোর অত্যাচার ভাল লাগে না, তুই তোর আল্লাহর হস্তে চাইস কোন শরমে চাইস? আমার মাথার বুদ্ধি, আমার শ্রমিকের শ্রম, নীল নদের পানি, এই তিনে মিলে হয়েছে আমার সম্পদ, তোর খোদার কি জায়গায় তাই কর।
মুসা আলাইহিস সালাম বলছে, ভাই অমন বলো না তুমি, ওরকম করে বলা যায় না। আর তুমিও তোমার আমার খোদার, তোমার নদীও আমার খোদার, তোমার শ্রমিকও আমার খোদার, সবই খোদার। তো কারুন বলছে, যা তোকে আমি এক পয়সা দিব না, না আবার ডেইলি প্যান প্যান করে। তো কারুন কয় যে তোকে এখান থেকে সরাইতে কি লাগবে তা আমি জানি, দেখ তুই কিভাবে দৌড়ে পালাস দেখে থাক। কারণ কি করলো আল্লাহ তাআলা বলছেন, দেখেন কোরআন শরীফ এখানে আছে যেটা, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহা মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আমি মুসার মুসা আলাইহিস সালাম আত্মীয় ছিল, এই কারুন অত্যাচারীও ছিল এবং এত সম্পদ তার ছিল যে পঁয়ত্রিশ কিলোমিটার লম্বা, এখনকার সময় পঁয়ত্রিশ কিলোমিটার স্কোয়ার মাইল, পঁয়ত্রিশ কিলোমিটার স্কোয়ার কিলোমিটার তার শুধু গুদাম, খালি গুদাম, সম্পদ না, সম্পদের গুলো তো অন্য জায়গায় আছেই, খালি গুদাম রাখতো যে গুদাম, গুদাম পঁয়ত্রিশ কিলোমিটার। কি ছিল গুদামে? কাঁচা টাকা, স্বর্ণ, রৌপ্য, তাম্র, ব্রোঞ্জ, গম, চাল, ফল, এইসব মিলাইয়া পঁয়ত্রিশ কিলোমিটার। মনে করে এদিক দিয়ে একশো গুদাম খালি গমের, এদিক দিয়ে একশো গুদাম আপেলের, এদিক দিয়ে একশো গুদাম হলো ইয়ার, একটা গুদাম টাকার, একটা গুদাম স্বর্ণের, একটা গুদাম রূপার, এইরকম গুদামকে গুদাম পঁয়ত্রিশ কিলোমিটার। এত বড় ধনী ছিল পৃথিবীতে কারুন।